গ্রামে লোকমুখে প্রচলিত আছে, নারী নষ্ট ব্যারাকে, রাস্তা নষ্ট ট্রাকে। আসলে কি তাই? রাস্তা নষ্ট হয় মূলত ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরের যোগ সাজসে চুরির মহোৎসবের কারণে। এই যে দেখেন, নড়াইল টু মাগুরা রোডে মাইজপাড়া থেকে গড়েরহাট পর্যন্ত রাস্তার কি করুণ অবস্থা, গাড়ি চলাচল বন্ধ হওয়ার উপক্রম। রাস্তার এই করুণ অবস্থার জন্য কাকে দায়ী করবেন বলেন? বিগত আওয়ামী লীগ আমলে তৎকালীন কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ার যোগসাজশে রাস্তা
আল্লাহ।
চওড়াকরণ ও সংস্কার কাজে
বাংলাদেশে।
ব্যাপক অনিয়ম করে, যা পরবর্তীতে ইউনূস সরকারের নজরে ধরা পড়ে এবং কাজ স্থগিত করেন। তবে দুঃখের বিষয়, এক বছর হয়ে গেল সেই রাস্তায় নতুন করে আর কাজ শুরু হয়নি। রাস্তা খারাপ থেকে আরও খারাপ হচ্ছে। চলাচলের সময় মনে হয় এলাকার যত নদ নদী, খানাখন্দক, পুকুর, দিঘি সব এখন রাস্তার উপর। ইজি বাইক যেন পাটুরিয়া দৌলতদিয়া ঘাট পাড়ি দিচ্ছে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর রাস্তা যে কোনো সময় চলাচলের অনুপযোগী হয়ে যেতে পারে শালিখা নড়াইল সংযোগ সড়কটি। আমরা যারা ভুক্তভোগী আমরা জানি আমরা কতটুকু সাফার করছি। অলরেডি রাস্তা খারাপের জন্য অটোরিকশা এবং অটোভ্যান তাদের ভাড়া দ্বিগুণ করেছে। কর্তৃপক্ষের নিকট আমার আকুল আবেদন, দ্রুত LGD-র অধীন সড়কটি পুনর্নির্মাণ দ্রুত সম্পন্ন করেন। এলাকাবাসীর কাছে আমার অনুরোধ, আপনাদের কষ্ট লাঘবের জন্য ভিডিওটি সবাই শেয়ার করেন, কমেন্ট, লাইক করে ছড়িয়ে দিন, যাতে করে এই ভিডিওটি কর্তৃপক্ষের নজরে আসে এবং দ্রুত সংস্কার কাজ সমাধা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।